সুন্দর লাগবে।
আসলে না, আমার এই আক্কেল দাঁতটার জন্য এরকম ব্যথা হয়েছে। এই যে রান্না চাপিয়েছি, ঠিক আছে, এসেছে এখানে, বাচ্চাটারও খুব শরীর খারাপ ঠান্ডায়।
কোলে থাকতে।
হ্যাঁ, আর এই দেখো চচ্চড়ি, পালং শাকের চচ্চড়ি, এখানে হবে মুগের ডাল, যেহেতু আজকে শনিবার, ঠিক আছে। এখানে ভাত বসিয়ে দিয়েছি।
ও মাই গড,
ওরে বাবা রে, গরম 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 গরম।
গরম তো।
হ্যাঁ, এই যে, আর হবে আলু পোস্ত, আলু পোস্তটা ও করবে, তুই করবি, ঠিক আছে।
মাম্মা তুমি যদি আজকে ভাত খেয়ে নাও।
আলু কাটা আছে, আর এইখানে পোস্ত বাটা আছে। চলো, বসে আছে,
ওর কাছে নিয়ে যাবো না।
আজকে একটু শরীরটা ভালো নেই, তাই জন্য এভাবে বসে আছে দিদির পঞ্চু পরে। আর দিদিভাই রান্না করছে আজকে, পোস্ত রান্না করছে, পোস্ত। এখানে ডাল কমপ্লিট। এই যে বন্ধুরা, ওষুধ খেলাম, ব্যথার বড়ি, গ্যাসের বড়ি আর অ্যান্টিবায়োটিক খেলাম ডাক্তারকে বলে। মেয়ে রান্না করছে, পোস্ত করছে। চচ্চড়িটা তো আমি কালকে করেই রেখেছিলাম, ডালটা সকালবেলায় চাপালাম, ফোড়ন টোড়ন দিয়ে আসলাম, ভাত চাপিয়ে, ও ভাত চাপিয়েছে, আমি একটু নামিয়ে দিলাম, যদি ছাঁকা মাখা লাগবে। পোস্তটা করছে, ওদের ভাতটা করবে, ভাত তো কড়াই আছে, শুধু একটু গরম করবে, মাংস দেবে। আমি এখন একটু শুয়েই থাকবো, ওষুধগুলো খেয়েছি তো সেই জন্য শুয়ে থাকবো, একটুখানি শুলেই ঠিক হয়ে যাবে। দেখো ওইখানে গিয়ে বসে আছে, এতক্ষণ শুয়েছিলাম। মেয়ে ওদেরকে খেতে দিয়েছে ভাত করে, ভাত টাত মাংস দিয়ে ফুটিয়ে আলু পোস্ত করেছে, ও খেয়েছে, এদেরকে খেতে দিয়েছে, আমিও একটু খেলাম, খেয়ে ওপরে আসলাম, ভালো লাগছে না। হুম, ওইখানে গিয়ে বসলো দেখো, এই যে, আর এটা এখানে ঘুরে বেড়াচ্ছে। আর এই গোবর লাঠিগুলো কিনে নিয়ে এসেছে মা সেদিনকে, তিন টাকা, তিন টাকা লাঠি, তিন টাকা, তিন টাকা পিস এক একটা।
হুম বাবা, অ্যান্টিবায়োটিক খেলাম, ব্যথার বড়ি খেলাম, আকেল দাঁতে ব্যথা বড়ি খেলাম, আর আকেল দাঁতে অ্যান্টিবায়োটিক খেলাম। ওই দাঁতটার জন্যই তো টনসিলটা হচ্ছিল। হুম গ্যাসের বড়ি খেলাম, প্রেশারের বড়ি খেলাম, দিয়ে শুয়েছিলাম। প্রেশারের বড়িটা পরে খেলাম, ভাত খাওয়ার পরে, দিয়ে ওপরে আসলাম। এখন একটু যেন মনে হচ্ছে হালকা হালকা লাগছে। মানে অসুখ বিসুখ হলে ওষুধ না খাওয়া পর্যন্ত কমবেই না। দেখি দেখি করে দুদিন করলাম কষ্টটা, শুধু শুধু কষ্ট করলাম দেখি দেখি করে, তাছাড়া কোনো লাভই হলো না। কষ্ট ছাড়া আর কোনো লাভ হলো না দেখি দেখি করে। এ রোদ্দুরটা দাঁড়িয়ে আছি না, বেশ ভালো লাগছে। ও গেছে যাক, তুই কেন যাচ্ছিস? নাহলে যা একটু ঘুরে আয় ওপর থেকে। না, আমি যেখানে থাকবো সেখানে সবাইকে থাকতে হবে। দেখো ওপরে যেতে পারে, তারপরে নয়তো ঘরে গিয়ে শুতে পারে। আমি এখানে আছি, ওকেও থাকতে হবে। চোখ দিয়ে জল পড়েছে কেন? চোখ দিয়ে জল কিসের পড়েছে? কেঁদেছো? হ্যাঁ, তুমি কি কেঁদেছো? চোখ দিয়ে জল পড়েছে নাকি ঠান্ডা লেগে পড়েছে? হুম
তুমি মজা পাচ্ছ?
চিকেন হবে না, চিকেন লোটে মাছ। হুম লোটে মাছ এখানে আসে না, সে বাজারে গেলে তবে। বান্ধবীকে দেখতে গেছিলাম। তাও হতে পারে ঠান্ডাটা ওখান থেকে লেগেছে। তারপরে তোমার ড্যামের ড্যাম ঘরে ঢুকেছি। আমাদের বাড়ি সবে একটা বাচ্চা হয়েছে। এই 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 দাঁড়া দাঁড়া দাঁড়া, লাইটটা দাঁড়া। হ্যাঁ, এই যে দেখো বন্ধুরা, একটা বাচ্চা হয়েছে আমাদের লুচির, লুচির একটা বাচ্চা হয়েছে, একদম সবে সবে হয়েছে, তাই দোল দিয়ে আমরা রেখে দিয়েছি। এই যে বন্ধুরা দোল খাচ্ছে, ভিডিও করাটা কিন্তু বুঝতে পারছে।
কিন্তু ভিডিও করাটা বুঝতে পারছে।
দেখো, ঠিক আছে, দোল দোল দোলনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে এখনই, নিয়ে যাবে তখনই।
ঘুমিয়ে গেছে দেখা দেখাতে। ওইটা খুব মজা পাচ্ছে।
খুব মজা পাচ্ছে। তুই যেন বসতে যাস না এখানে, ঠিক আছে?
বলতে বাঁচাবো।
ছিঁড়ে যাবে কিন্তু যা শাড়িটা। ওকে এইভাবে শুয়ে রাখবি রাত্রিবেলায়,
হ্যাঁ, আমাদের কামড়ে দেখে।
কামড়া। হ্যাঁ, ওকে আলাদাভাবে এইভাবে দিবি শুতে। ও
এই যে
এই যে দেখো বাচ্চা হয়েছে লুচির একটা, আমাদের বাড়ি লুচির একটা বাচ্চা হয়েছে।
লুচি খুব মজা পাচ্ছে দৌড়ায়,
লুচি খুব মজা পাচ্ছে, এবার ইঁদুরের আওয়াজ পেয়েছে, একটা চললো দৌড়াতে, আবার এই চলছে, কিন্তু উঠতে পারবে না।
কিন্তু উঠতে পারবে না, কিন্তু উঠতে পারবে না।
হ্যাঁ, তোমাকে আওয়াজ করতে হবে না, সবে সবে হয়েছো তুমি, তুমি সবে সবে হয়েছো একদম। ডোল ডোল ডোলনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে এখনই, নিয়ে যাবে তখনই। খাওয়া দাওয়া করে আমরা ওপরে চলে আসলাম। আর আমার সুজির ঘরটা দেখো ভালো করে আবার একটু ঘিরে দিলাম। এই যে এই দেখো চটটা দিয়ে দিলাম, চটটার ওপর দিয়ে ফাঁকা মানে ইয়ে আসছিলো, হাওয়া আসছিলো, তো চটটা দিয়ে আবার ভালো করে ঘিরে দিলাম। হুম, একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে সুজির ঘরটা ঘিরে দিয়েছি। ওই দেখো ওখানটা ওর শোয়ার জায়গা, দাঁড়াও দেখাই, দাঁড়াও। এই যে এই জায়গাটাও শোই, হুম, এইখানটা শুয়ে থাকে। একটু পরে যে শোবে তারপরে কম্বলটা গিয়ে ওকে চাপা দিয়ে দেবো, ঠিক আছে। আর ঘরটা সুন্দর করে ঘিরে দিয়েছি, একটু মানে হাওয়া ঢোকার কোনো জায়গা নেই। আচ্ছা, ওপর থেকে একদম ঘেরা। এই দেখো ওইখানটা একটু ফাঁকা ছিল বলে না ওই জায়গাটা চটটা দিয়ে দিলাম আজকে, তো ওইখানটা দিয়ে একটু হাওয়াটা ঢুকছিল, আর নিচের ওইটা দিয়েও ঢুকছিল, ওই জন্য কাপড়টা দিয়ে দিয়েছি। ঘরটা দেখো একদম পরিষ্কার পরিচ্ছন্ন, ঠিক আছে। তা ওনার হয় না, তা ওনার হিংসা। সকাল থেকে উনি এই বিছানার ওপরে, তো দেখো আমি বিছানাগুলো রোদে দিই, তারপরে আবার দুপুরবেলায় রোদের থেকে তুলি, দিয়ে ও সে সকাল দিয়ে আমরা নিচে চলে যাই। ও সারাক্ষণ কিন্তু এই ঘরটায় থাকে, সারাক্ষণ। শুধু ভোলু আমার রাতে আমি যখন শুতে আসি তখন আসে, সেইটা হচ্ছে ওর হিংসে, কেন শুতে আসবে আমার ঘরে। কিন্তু তোমার ঘরটাও তো আমি সুন্দরই করে দিয়েছি, তাহলে ও তো আমাকে ছাড়া শোয় না কোনোখানে, ও তো আমাকে নিয়েই শোয়। ও আমাকে ছাড়া, ও আমাকে সারা দুপুর ছেড়ে শোয়, আমি তো তোমার কাছে সারা দুপুর থাকি, তাই না? তাহলে ও তো বাচ্চা মানুষ, ও তো একটু শোবে না আমার কাছে বলো? তাহলে তুমি এমন মনে হিংসা করো কেন? হুম, হিংসা করলে কিন্তু ক্ষতি হবে, ঠিক আছে? হিংসা করতে নেই, লোভ করতে নেই, অহংকার করতে নেই, তাহলেই পতন হবে, ঠিক আছে? ওগুলো করতে হয় না। যাও তুমি তোমার জায়গায় গিয়ে শুয়ে পড়ো, যাও। আবার তো কাল সকালে তুমি এখানে আসবে, আবার দুপুরবেলা আমার কাছে শোবে। তাহলে এমন শুনছে দেখো মন দিয়ে, দেখো চোখ দুটো দেখো, ঠিক আছে? চলো দেখো আমার ছেলেটা শুয়ে পড়েছে, এই যে ছেলেটা শুয়ে পড়েছে, আমাদের বিছানাপত্র হয়ে গেছে। আর ও সেই দেখেই যাচ্ছে ওখান থেকে, যতক্ষণ গেটটা খুলে রাখবো ততক্ষণ ওখান থেকে দেখেই যাবে, দেখেই যাবে, মানে চোখ দিয়ে ডাকবে, এই দেখবে, মুখে ডাকবে, পো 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 করবে, এসব করে যাবে। কিন্তু ওর ঘরটা দেখেছো তো আমি কি সুন্দর করে ঘিরে দিয়েছি, তিরিপল দিয়েছি, আবার ওপর দিয়ে কাপড় দিয়ে দিয়েছি।
উফ, চলো তাহলে আজকে আবার কি ব্লগ বানিয়েছি, কি করেছি না করেছি আমি সত্যি বলছি অতটা আমার খেয়ালও নেই। আজকে তো শরীরটা খুবই খারাপ ছিল, রান্নাও সেভাবে আমি করতে পারিনি, কিছুটা করেছি কিছুটা মেয়ে করেছে, এরকম করেছে, মেয়ে বাসন ধুয়েছে। তো চলো আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। সবাইকে বলবো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও। সবাইকে বলবো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ব্লগে। তো চলো টাটা, গুড নাইট।